এখন বলবেন অ্যাডভোকেট তারানা হালিম। আপনার সময় 12 মিনিট।
এই মহান সংসদে দাঁড়িয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক বক্তৃতায় বলেছিলেন, তোমরা কি ভুলে গেছো সেই মুক্তিযোদ্ধার কথা যার একটি হাত কেটে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী বলেছিল বলবি জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সে বলেছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তারপরে তার আরেকটি হাত কেটে নিয়ে বলেছিল বলবি জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সে বলেছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তারপরে তার দুটি পা কেটে নিয়ে বলেছিল বলবি জয় বাংলা জয় বঙ্গবন্ধু। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যুর দিকে ধাবিত হতে হতে সে বারবার উচ্চারণ করেছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু। মাননীয় স্পিকার, আমি এই মহান সংসদে দাঁড়িয়ে তাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেই আমার আজকের বক্তব্য শুরু করছি। 1980 সালে প্রেসিডেন্ট রোনাল্ড রেগান তার নির্বাচনী প্রচারণার সময় বলেছিলেন, জনগণকে একটি প্রশ্ন করেছিলেন, are you better off today than you were 4 years ago? আমাদেরও দেশের জনগণকে নিজেদের এই প্রশ্ন করতে হবে, তারা আজকে এই অর্থনৈতিক মন্দার সময় যেমন আছে, তার 4 বছর আগে যেমন ছিল তার চাইতে কি তারা ভালো আছে? মহামান্য রাষ্ট্রপতির বক্তব্যের প্রতিটি শব্দ বলছে তারা ভালো আছে। মাননীয় স্পিকার, পরিসংখ্যান বলছে এই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এমনকি বিশ্বের পত্র পত্রিকাও বলছে এই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্স কাউন্সিল বলছে বাংলাদেশ সহ বিশ্বের 11টি সম্ভাবনাময় দেশ ইউরোপীয় ইউনিয়নকে ছাড়িয়ে যাবে। 2021 সাল নাগাদ বাংলাদেশ মধ্যম আয়ের দেশে 21 সাল নাগাদ মধ্যম আয়ের দেশে পরিণত হবে এবং 2050 সাল নাগাদ বাংলাদেশ পশ্চিমা বিশ্বকে ছাড়িয়ে যাবে। এমনকি ওয়ার্ল্ড ব্যাংকও বলছে এটি সম্ভব। বিগত জামাত জোট সরকারের সময়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল বছর ভেদে 5.7% থেকে 6.3%। বর্তমান সময়ে সেটি 6.5%। রপ্তানি আয় 9.74 বিলিয়ন মার্কিন ডলার ছিল, এখন তা 23.57 বিলিয়ন মার্কিন ডলার। রেমিটেন্সের গড় প্রবাহ ছিল 4.5 বিলিয়ন মার্কিন ডলার, বর্তমানে তা 12.5 বিলিয়ন মার্কিন ডলার। বৈদেশিক মুদ্রার রিজার্ভ 5,787 মিলিয়ন মার্কিন ডলার, বর্তমানে তা বেড়ে 12,752 মিলিয়ন মার্কিন ডলার। খাদ্য উৎপাদন পূর্ববর্তী বছরের তুলনায় 19.39% বেশি হয়েছে এবং 2013 সাল নাগাদ ইনশাল্লাহ বাংলাদেশ খাদ্যে স্বয়ং সম্পূর্ণ হবে। বিজ্ঞাপনে দেখেছিলাম বলে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে দেশ এগিয়ে যাচ্ছে। আমরা নির্দ্বিধায় বলতে পারি বিশ্বকে পেছনে ফেলে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, তারপরও একটি স্বার্থান্বেষী মহল বর্তমান সরকারের কর্মী বাহিনীর মনোবল ভাঙার জন্য অপপ্রচার চালায়। এই সংসারের এই সরকারের পুনর্বার নির্বাচিত হবার বিষয়। তাদের বিনামূল্যে আমি কিছু উপদেশ দিই মাননীয় স্পিকার। ওবামা এবারে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট নির্বাচনের প্রাথমিক পর্যায়ে জরিপে মাত্র 51% ভোট পেয়েছিলেন। ওহাইওতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ঘুরে দাঁড়িয়েছেন। 303টি ইলেকটোরাল পোলে তিনি বিজয়ী হয়েছেন। ওহাইওতেও তিনি ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়েছেন। তার কারণ আমেরিকার জনগণ দুটি বিষয় বিবেচনায় নিয়েছে। প্রথমত, তারা বিশ্বাস করেছে যে ওবামা ইনহেরিট করেছেন বুশ সরকারের 7.9% বেকারত্বের হার। তিনি ইনহেরিট করেছেন 2006 সালের অর্থনৈতিক মন্দা। So he deserves a second chance. দ্বিতীয়ত, তারা মিট রমনির আক্রমণাত্মক এবং রক্ষণশীল নীতিকে তারা পরিত্যাগ করেছে। ঠিক একইভাবে যেহেতু বর্তমান সরকার বিগত জামাত জোট সরকারের দুর্নীতি এবং তত্ত্বাবধায়ক সরকারের কিছুই না করার নীতিকে অতিক্রম করে অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে, this government deserves a second chance মাননীয় স্পিকার। এবং খালেদা জিয়াকে আমরা দেখছি তিনি বিভিন্ন মহাসমাবেশে বলছেন, সরকারি কর্মচারী কর্মকর্তাদের নামের তালিকা করে রেখেছি, পুলিশ অফিসারদের নামের তালিকা করে রেখেছি, নির্বাচন কমিশনকে শায়েস্তা করব। আমার বিশ্বাস বাংলাদেশের জনগণ ব্যালটের মাধ্যমে তার এই সকল প্রশ্নের উত্তর দেবে। বুলেটের মাধ্যমে তাদের জন্ম বলে ব্যালটের শক্তির সঙ্গে তাদের পরিচয় নেই। আব্রাহাম লিঙ্কন বলেছেন, ballot is more powerful than the bullet, এবং সেটি তারা গতবারের নির্বাচনে অনুধাবন করেছেন, ইনশাল্লাহ আগামী নির্বাচনেও সেটি তারা অনুধাবন করবেন। মাননীয় স্পিকার, আমার মনে বড় সাধ জাগে বেগম খালেদা জিয়ার কাছে কয়েকটি প্রশ্ন করতে। কেন ডিজিএফআই যখন 21শে আগস্টের গ্রেনেড হামলার সময় আপনার কাছে তদন্তের অনুমতি চেয়েছিল আপনি তা দেননি? কেন দেননি? কেন আপনি মাওলানা তাজউদ্দিনকে ভিন্ন পাসপোর্টে বিদেশে পাঠিয়ে দিয়েছিলেন, যিনি ছিলেন গ্রেনেড সরবরাহকারী? কেন আপনার উপমন্ত্রী পিন্টুর বাসভবনে লুৎফুজ্জামান বাবর, আবু তাহের এবং মাওলানা তাজউদ্দিন গ্রেনেড হামলার পরিকল্পনা করেছিল? কেন আপনি ইন্ডেমনিটি আইন যেদিন এই মহান সংসদে বাতিল হয়েছে সংসদে উপস্থিত থাকেননি? কেন যেদিন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইনে সংশোধন আনা হয়েছিল আমাদের আহ্বান সত্ত্বেও আপনি মহান সংসদে উপস্থিত থাকেননি? কেন জিয়াউর রহমান দালাল আইন বাতিল করে দিয়ে বঙ্গবন্ধুর সময়ে বিচারাধীন 12,000 যুদ্ধাপরাধীকে এবং 752 জন সাজাপ্রাপ্ত অপরাধীকে তিনি মুক্ত করে দিয়েছিলেন? কেন জিয়াউর রহমান সেকেন্ড প্রোক্লামেশন জারি করে সংবিধানের 122 অনুচ্ছেদ বাতিল করে দিয়ে এই মহান সংসদে তাদের সংসদ সদস্য হবার সুযোগ করে দিয়েছিলেন? কেন গোলাম আজমের যে নাগরিকত্ব বঙ্গবন্ধু 1973 সালে বাতিল করেছিলেন তা জিয়াউর রহমান 1976 সালে তাকে ফিরিয়ে দিয়েছিলেন? মাননীয় স্পিকার, আরেকটি কথা বলি, পদ্মা সেতুকে তারা রাজনীতিকরণের চেষ্টা করছেন। তারা কি ভুলে গেছেন সেই 2001 সালে ইন্টিগ্রেটিভ ভাইস প্রেসিডেন্সি নামক একটি সংস্থা তাদের জোট সরকারের সময় 7টি প্রকল্পে দুর্নীতির প্রমাণিত অভিযোগ পেয়েছে এবং এর মধ্যে কয়েকটি হচ্ছে ঢাকা বাইপাস, মেঘনা মেঘনা গোমতী টোল প্লাজা, দেবগ্রাম প্রগতি সরণি সংযোগ সড়ক, post illiteracy and continuing education for human development. এর মধ্যে 6টি প্রজেক্টে ওয়ার্ল্ড ব্যাংক অর্থায়ন থেকে বিরত থেকেছে এবং একটিতে জাপান অর্থায়ন থেকে বিরত থেকেছে দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগে। মাননীয় স্পিকার, বর্তমান সরকার তার বিভিন্ন মেয়াদে করেছে যমুনা সেতু, দপদপিয়া সেতু, কর্ণফুলী সেতু, গোমতী সেতু করেছে শহীদ আহসানুল্লাহ মাস্টার সেতু, করেছে সুলতানা কামাল সেতু, শহীদ বুদ্ধিজীবী সেতু, এখন করছে আমরা দেখতে পাচ্ছি কুড়িল ফ্লাইওভার সেতু, করেছে হাতিরঝিল প্রকল্প। বর্তমান সরকারি পদ্মা সেতুর কাজ শুরু করবে ইনশাল্লাহ। এমনকি আমরা জানি অনেকে জিয়াউর রহমানের খাল খনন প্রকল্পকে কমিউনিস্ট রেভলিউশনের সঙ্গে তুলনা করে থাকেন। মাননীয় স্পিকার, আমি সুস্পষ্টভাবে জানিয়ে যেতে চাই, খাল খনন প্রকল্প প্রথম শুরু করেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালে খুলনার পাইকপাড়ায়। সেই কৃতিত্বটুকু ছিনতাই করার অপচেষ্টা করা হয়েছে। মাননীয় স্পিকার, অধ্যাপক জাফর ইকবাল একটি উক্তি করেছেন, কোট, আমি রাজনীতি তেমন ভালো বুঝি না, তবে এটুকু বুঝি এদেশে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কেউ কোনোদিন রাজনীতি করতে পারবে না। মাননীয় স্পিকার, তারা যুদ্ধাপরাধী তথা মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করেছেন, সেই বিচারকদের পদত্যাগ দাবি করেছেন। তারা তা করবেনই, কারণ মাননীয় স্পিকার, তারা তো পরিচিত সামরিক ট্রাইব্যুনালের সঙ্গে, তারা পরিচিত সেই ট্রাইব্যুনালের সঙ্গে যেখানে 1143 জন মুক্তিযোদ্ধাকে 2-3 মাসের মধ্যে রায় দিয়ে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, যেখানে এমনকি তাদের 6 নম্বর ট্রাইব্যুনালের নিজেই বলেছেন, কোর্ট, আমাকে জিয়া হুকুম দিয়েছে সকলকে জবাই করো, কেন যে ফাঁসির হুকুম দিতে হবে আমি বুঝতে পারছি না, আনকোট। এবং এই আদালতকে অবশেষে অপসারণ করা হয়েছিল। মাননীয় স্পিকার, তারা পরিচিত সেই সামরিক ট্রাইব্যুনালের সঙ্গে যেখানে সমস্ত সামরিক নিয়ম কানুন লঙ্ঘন করে একজন হাবিলদারকে ট্রাইব্যুনালের মেম্বার করা হয়েছিল। মাননীয় স্পিকার, তারা পরিচিত সেই সামরিক ট্রাইব্যুনালের সঙ্গে যেই সামরিক ট্রাইব্যুনালে 1 মিনিটের মধ্যে রায় ঘোষণা করে 1 মিনিটের মধ্যে ফাঁসি কার্যকর করা হয়েছিল, হিন্দুকে কবর দেওয়া হয়েছিল, মুসলমানকে দাহ করা হয়েছিল, লাশ পর্যন্ত নিখোঁজ করা হয়েছিল। মাননীয় স্পিকার, এমনকি তারা পরিচিত সেই সামরিক ট্রাইব্যুনালের সঙ্গে যেখানে কর্নেল তাহেরের সাজানো মিথ্যা মামলায় তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই ট্রাইব্যুনাল সম্পর্কে মাননীয় হাইকোর্ট তার রায়ে বলেছেন, Quote, the sentence passed by the fake tribunal is hereby set aside. কাজে এ ধরনের ট্রাইব্যুনালের সঙ্গে যারা পরিচিত তারা অবশ্যই বর্তমান ট্রাইব্যুনালের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করবেন, এটাই স্বাভাবিক। বিএনপি নেতা জিয়াউর রহমান, আমি তাকে সম্মান দেখাতে চাই, কিন্তু পারছি না এই কারণেই যে তার সম্পর্কে বিভিন্ন বিদেশি পত্র পত্রিকার স্টেটমেন্ট আমার নজরে এসেছে। তাকে বলা হয়েছে Zia is vengeful, savage, authoritarian. কোন জেনারেল এই সাবকন্টিনেন্টে তার নিজস্ব ট্রুপের মধ্যে কখনো এমন ম্যাসাকার চালাননি। জিয়াকে বড় আকারে সামাজিক মূল্যবোধ বিবর্জিত নায়ক বলা হয়েছে। তিনি ইসলামকে পলিটিক্যাল করেছেন, তিনি সিভিল সোসাইটি এবং প্রশাসনের উপর মিলিটারি আধিপত্য কায়েম করেছেন। লিফলুস বলেছেন Zia is a very critical person. মহামান্য রাষ্ট্রপতি তার বক্তব্যে এর অনেক কিছুই সৌজন্যবশত বলেননি। তবে তিনি ভাগ্যবান, কারণ বঙ্গবন্ধু হত্যা মামলায় তিনি মৃত বলে তাকে আসামি করা যায় নাই। মাননীয় স্পিকার, এমনকি কর্নেল তাহের হত্যা মামলায় মহামান্য আদালত সঠিকভাবেই বলেছেন, quote, Zia is not available now to face the murder charge as he is dead. কাজেই জিয়াউর রহমান যদি জীবিত থাকতেন তিনি কারো আদর্শ হতেন না মাননীয় স্পিকার, তিনি হতেন একাধিক হত্যা মামলার আসামি। মাননীয় স্পিকার, আমি মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই যে তিনি বর্তমান আওয়ামী লীগের দুঃসময়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য তার নৌকাটি পাহারা দিয়েছিলেন। আমি সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের কোটি কোটি কর্মীকে, যারা সেদিন এক বাক্যে ঐক্যবদ্ধভাবে বলেছিল শেখ হাসিনা ছাড়া কোনো বিকল্প নেতৃত্ব আমরা মানি না, শেখ হাসিনা ছাড়া কোনো নেতৃত্ব আমরা কখনোই গ্রহণ করব না। কিন্তু মাননীয় স্পিকার, সে সময় কিন্তু বিএনপির কর্মী বাহিনী শত ভাগে বিভক্ত হয়েছিল, কারণ তাদের সামনে কোনো আদর্শ নেই মাননীয় স্পিকার। তারা পকেটের রাজনীতি করে, তারা ব্যবসার রাজনীতি করে, তারা ভাগ বাটোয়ারার রাজনীতি করে মাননীয় স্পিকার। এমনকি বেগম খালেদা জিয়া ইদানিং সময় বলেছেন আমি তরুণ প্রজন্মের হাতে ক্ষমতা হস্তান্তর করব। বাংলাদেশের তরুণ প্রজন্মকে তার জানাতে হবে এই তরুণ প্রজন্ম কারা। এই তরুণ প্রজন্ম কি তার সেই দুই পুত্র, তারা যারা বাংলাদেশের সিঙ্গাপুরে 20 কোটির অধিক অর্থ পাচারের দোষে দোষী সাব্যস্ত, যারা আয়কর ফাঁকির মামলা আছে, যাদের বিরুদ্ধে চাঁদাবাজির 8টি মামলা, দুদকের 12টি মামলা আছে, সিমেন্স এবং বড়পুকুরিয়া ঠিকাদারি কাজে আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে, যারা 20.41 লক্ষ Singapore dollar stolen asset recovery ফান্ডে জমা হয়েছে, যারা সিমেন্স এবং চায়না হারবার কোম্পানি থেকে ঘুষ গ্রহণ করেছেন, যারা সাব্বির হত্যা মামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য ঘুষ গ্রহণ করেছিলেন। তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি মাননীয় স্পিকার, বর্তমানে জাগ্রত তরুণ প্রজন্ম তার সেই তরুণ প্রজন্মকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
আরো বলবেন? আরো 2 মিনিট বলুন। ধন্যবাদ।
মাননীয় স্পিকার, ওবামা এবারে তার নির্বাচনী স্পিচে বলেছিলেন, "It is not a choice between two party, it is a choice between two visions." আমিও তাই বলবো বাংলার জনগণকে, এটি কোনো দলের মধ্যে চয়েস করা নয়, এটি দুটি মূল্যবোধের মধ্যে চয়েস করা। একটি হচ্ছে সাম্প্রদায়িকতার আদর্শ, আর একটি অসাম্প্রদায়িকতার আদর্শ, একটি স্বাধীনতার আদর্শ, আর একটি যুদ্ধাপরাধীদের পুনর্বাসনের আদর্শ, একটি সোনার বাংলা গড়ার আদর্শ, আর একটি বাংলাদেশকে আফগানিস্তান বানাবার আদর্শ। আমরা যদি প্রথম আদর্শগুলো গ্রহণ করি, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া আমাদের সামনে আর কোনো বিকল্প নেই মাননীয় স্পিকার। আর আমরা যদি দ্বিতীয় আদর্শবিহীন আদর্শটি গ্রহণ করি, তাহলে আমাদের দেশকে ভয়াবহ বুশ, চেনি, রামসফেল্ডের রাজত্বের দিকে ঠেলে দেওয়া হবে। এই বাংলাদেশ কোনো হিটলার দেখতে চায় না মাননীয় স্পিকার, এই বাংলাদেশ কোনো মুসোলিনি দেখতে চায় না মাননীয় স্পিকার। আমার মনে পড়ছে নুরুল দ্বীনের সারা জীবনের সেই সংলাপটির কথা, জাগো বাহে কণ্ঠে সবাই, জেগেছে সকলে সেই শাহবাগ চত্বরে। এবং যখন জনতা জাগে তখন বঙ্গবন্ধুর সেই কথাই আমাদের উচ্চারণ করতে হয়, বাঙালিকে কেউ কোনোদিন দাবায় রাখতে পারবা না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।